সন্দেহাতীতভাবে প্রমাণিত। এরপর প্রশ্ন হলো, কবর বা কবরস্থান সামনে করে মোনাজাত করা যাবে কিনা? মোনাজাত করবেন আল্লাহর দিকে ফিরে, কেবলার দিকে ফিরে। কোন দিকে ফিরে? কেবলার দিকে ফিরে। যে কোনো দিকে ফিরে মোনাজাত করতে পারেন, কিন্তু সাধারণত আপনি যদি কোনো দিকে ফিরতে চান তাহলে সে দিকটা হবে কেবলার দিক, কারণ আল্লাহর কাছে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন। কবরের দিকে ফিরে দোয়া করবেন না, কারণ কবরবাসীর কাছে আপনি কিছু চাইতেছেন না, কবরওয়ালার কিছু ক্ষমতা আছে দেওয়ার? আমাদের দেশে অনেক কবরে মানুষ যায়, অনেক মাজারে যায়, অনেক পিসাব, অনেক বুজুর্গ মানুষের কবরে যায়, যায় সেখানে গিয়ে দোয়া করে, আছে না নাই? নির্বাচনের আগে ভোট চাইতে যায়, সন্তান না হলে সন্তান চাইতে যায়, ব্যবসার উন্নতি না হলে ব্যবসার জন্য যায়, আছে না নাই? কবরে কোনো কিছু চাওয়া যাবে না, কারণ কবরওয়ালার কোনো ক্ষমতা। আমরা নামাজের মধ্যে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা, আল্লাহ তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য। তাহলে কবরওয়ালার কাছে সাহায্য চাইলে আর ওই কথা তো ঠিক থাকলো না, এটা শিরক, ঈমান বিধ্বংসী বিষয়। যদি অনেকে কবরের দিকে ফিরে আল্লাহর কাছেই চায়, কবরওয়ালার কাছে চায় না, ওইরকম হলে সেটা শিরক হবে না। কিন্তু তারপরেও সাদৃশ্যটা তো মুশরিকরা যে যারা কবরের পূজা করে তাদের সাথে হয়ে যায়। এই জন্য কবরের দিকে নয়, বরং কার দিকে হবে? আল্লাহর কাছে দোয়া হবে। আর কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে এমন কোনো কথা নাই। কবর জিয়ারতের জন্য সুন্নত হলো সালাম দিয়ে সেখান থেকে প্রস্থান করা, শিক্ষা গ্রহণ করে। নামাজের মধ্যে প্রথম রাকাতে সূরা নাস পড়ে ফেললে করণীয় কি? এ কাজ অনেকে করে ফেলেন। প্রথম রাকাতে কি করে ফেলেছেন? সূরা নাস পড়ে ফেলেছেন। এবার আর যাবে কোথায় বেচারা, পরে তো আর সূরা নাই, শেষ। তাহলে দ্বিতীয় রাকাতে কোনটা পড়বে বেচারা? বিপদে পড়লো কি পড়লো না? তো এই বিপদ থেকে উদ্ধার হওয়ার পথ হলো সূরা নাস পড়ে ফেলেছেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতেও আবার সূরা নাস পড়ে নেবেন। দ্বিতীয় রাকাতে আবার কি করবেন? সূরা ফাতিহার পরে সূরা নাস পড়ে নেবেন, নামাজ হয়ে যাবে। এর জন্য কোনো সিজদা সাহু দিতে হবে না। সাধারণত কোরআন তেলাওয়াতের আদব হলো, নিয়ম হলো আপনি ধারাবাহিকতা রক্ষা করে তেলাওয়াত করবেন, উল্টা তেলাওয়াত করবেন না। প্রথম রাকাতে সূরা নাস, পরের রাকাতে কুল হুয়াল্লাহ পড়লেন বা কুল আউযু ফালাক পড়বেন, এরকম উল্টা পড়বেন না, এটা হলো সুন্নতের খেলাফ। কিন্তু ভুলে হয়ে গেছে, আপনি খেয়াল করেন নাই, বেখেয়ালে হয়ে গেছে, তাতে গুনাহ হবে না, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা নিয়ে খুব বেশি পেরেশানি কোনো কারণ নাই যে হায়রে সূরা নাস পড়ে বা দাঁড়িয়েছি কোন দিক যাব, কোনো অসুবিধা নেই। আবার পরের রাকাতেও কি করতে পারেন, সূরা নাস ডাবল পড়তে পারেন, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন হলো, আমাদের সমাজে একটা প্রচলিত আছে, বাজার থেকে বড় মাছ আনলে ফাতেহা করায়, ছেলে যদি না বলে তখন বাবা মা রাগ করে, করণীয় কি? আবার মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেও ফাতেহা পড়ে অনেকে। দেখেন, বড় মাছ আনলে ফাতেহা করে, অর্থাৎ দোয়ার আয়োজন করে, এটা প্রথম শুনলাম, হয়তো এলাকাতে আছে। আবার বাবা মারা স্বপ্ন দেখছেন তখন ফাতেহা করতে হয়, ওই ঘর উদ্বোধন করবেন তখন দোয়া করতে হয়, আপনার মাটি কাট কাটবেন আপনি তখন প্রথম বাড়ি করার জন্য মাটি কাটবেন, সেটার জন্য হুজুর এনে দোয়া করতে হয়। তারপরে এরকম পদে পদে হুজুর এনে দোয়া করতে হয়। এগুলো সবগুলো হুজুরদের লাভ।
এগুলো লাভটা কাদের? আমাদের লাভ। আপনাদের খুব একটা লাভ এখানে নাই আসলে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এরকম কোনো শিক্ষা দেন নাই যে পদে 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 দোয়ার জন্য কি লাগবে? হুজুর লাগবে। দোয়াটা প্রত্যেকে যার যারটা শেষে করতে পারে। হুজুরের কাছে দোয়া চাওয়াতে দোষে কিছু না। হুজুর আপনি দোয়া করিয়েন, চাচা মুরব্বী মানুষ আপনি দোয়া করেন, এটা চাইতে পারেন, চাওয়াতে দোষের কিছু নাই। কিন্তু হুজুর যদি সিস্টেম করে যে পদে পদে আমাকে দিতে হবে, তাইলে ওই যে থানার পুলিশের মতন একটা হয়ে যায় আর কি, ঠিক না? এক পুলিশ অফিসার আসছিলেন, দুষ্ট মানে মজা করে রসিকতা করে আমি বললাম, ভাই আপনারা হয়তো একবার খান, একজনে বাড়ি করবে, আপনারা একবার টাকা পান, আমরা কিন্তু ভাই আপনাদের চেয়ে অনেক বেশি পাই। আপনি এক ধাপে পান, আমি কয়েক ধাপে পাই। আমাদের হুজুর আমরা কয়েকভাবে পাই। কিভাবে? উদ্বোধন করবে শুরুতে, মাটির প্রথম কোপ হুজুর দিবে, পাইলনি পাঁচশো, এক হাজার, দুই হাজার। এরপরে আবার যখন ছাদ ঢালাই হবে, আজকে ছাদ ঢালাই বড় একটা কাজ হবে, আবার হুজুর, আবার ছাদ ঢালাই হয়ে গেল, হুজুর হাদিয়া পাইলো চলে গেল। এরপরে বিল্ডিং হয়ে গেল, এক একটা ফ্ল্যাটে উঠলো, ফ্ল্যাটে উঠার দিন আবার আরেকটা, কয়েকটা ফ্ল্যাটে মালিক কয়েকজন উঠলে আবার আরেকটা, তাহলে কয় দফা হইল? ওই পুলিশ বেচারা তো হয়তো এক দফা পায়ে চলে গেছে, যে অবৈধ নেয় আর কি, আর যারা ভালো মানুষ তো ভালো মানুষ। তো যাই হোক, এরকম প্রত্যেক পদে পদে হুজুর ছাড়া কাজ হবে না, এই সিস্টেম ইসলাম আমাদের জন্য রাখেন নাই। দোয়ার ব্যাপারে হুজুর ছাড়া দোয়া হবে না, এরকম কোনো সিস্টেম নাই। আচ্ছা, হুজুরদের দোয়া করাইছে কোনোদিন দেখছেন আপনারা? হুজুরদের বাড়িতে দোয়া করাইছে? বুঝেন নাই? নামাজ আপনিও পড়েন, হুজুরও পড়ে, রোজা আপনিও রাখেন, হুজুরও রাখে, সব কাজগুলো আপনিও করেন, হুজুরও করে। কিন্তু কিছু কাজ আছে দেখবেন, যেমন মিলাদ আর কি, মিলাদ, এই কাজগুলা দেখবেন হুজুর সবার বাড়িতে করে, কিন্তু হুজুর বাড়িতে কোনোদিন হয় না। গোমরটা ধরতে পারছেন? মানে আসল আর নকল ধরার কিন্তু একটা ভালো বুদ্ধি এটা। এটা যদি আসল হইতো, দরকারি জিনিস হইতো, তাহলে হুজুরেরও দরকার হইতো, কিন্তু হুজুর আমাদেরকে তো কোনোদিন মিলাদের জন্য ডাকে না যে আসো সবাই আজকে আমার বাড়িতে মিলাদ। তো হুজুর তো পড়ে না, শুধু আমাদের বাড়িতে পড়ে কেন? কারণ হুজুর পড়লে তো আবার সেখানে কি হবে, খরচ হবে। তো ভাইরা আমার, এটা কোনো ইসলামের শেখানো সিস্টেম না। আমরা সবাই যার যার নিজের জন্য নিজে দোয়া করব আর অন্যদেরকে দোয়া চাইবো, সমস্যা নাই, দোয়া করাবো না। আমি সবসময় বলি দোয়ার তিনটা ফরম্যাট আছে। কয়টা ফরম্যাট? একটা হলো দোয়া করা আল্লাহর কাছে, যে কোনো অসুখ বিসুখ, সুবিধা অসুবিধা আল্লাহ আপনি আমাকে দেন, আল্লাহর কাছে চাইলেন, এটা যে কেউ চাইতে পারে, এটার জন্য কোনো যোগ্যতা দরকার? আপনি মায়ের প্যাচ দিয়ে দোয়া করতে পারেন না, হুজুরের মতো এত সুদ দিয়ে দোয়া করতে পারেন না, হুজুরের মতো এত কবিতার ছন্দে তাল মিলিয়ে এত সুন্দর সাজিয়ে গুছিয়ে বলতে পারেন না, কোনো দরকার নাই। যে বোবা, যার মুখে বাকশক্তি নেই, আল্লাহ তা তারও মনের ভাষা বুঝেন। বুঝেন কি বুঝেন না? আপনি এলেমেলো ভাষা দিয়ে আল্লাহর কাছে যা বলবেন আল্লাহ তাই কবুল করবে ইনশাআল্লাহ। আপনার মনের আকুতিটা আল্লাহ তাআলা দেখবেন। আর আপনার দোয়া টাকা দিয়ে যদি আমার থেকে আপনি দোয়া নিতে চান যে হুজুর দুই হাজার টাকা দিলাম, আমার বাপ মরে গেছে, আপনি দোয়া করে দেন, আমি কান্নার ভান করতে পারি, আপনার মন থেকে বাবার জন্য যে কান্দা আসবে ওইটা আমার আসলে কোনোদিনই আসবে না। এই সোজা হিসাবটা আমরা অনেকে বুঝি না।
হুজুরদেরকে এমনি টাকা দিবেন, হাদিয়া দিবেন, আর এই নজর নিচু থাকবে কেন যে দোয়া করানোর জন্য হুজুরে হাদিয়া দিবেন? হুজুরে এমনি হাদিয়া দিবেন, হুজুর নেন পাঁচশো এক হাজার, আপনি আলেম মানুষ, এমনি দিলে এমনি দোয়া করবে। এবার আপনি আপনার দোয়া করেন। অতএব দোয়া চাওয়া যায়, দোয়া করা যায় নিজেরটা নিজে, আর দোয়া চাওয়াও যায়, কিন্তু দোয়া করানো যায় না, বিশেষ করে মুর্দা কেন্দ্রিক। করানো বুঝেন? দোয়া করা নিজেরটা নিজে, চাওয়া হলো মুরব্বী বাবা দোয়া করেন, হুজুর দোয়া করেন, এটা হলো চাওয়া। দুইটা হলো। আরেকটা হলো কি, দোয়া করানো। করানোটা কি, কিভাবে করাইতে পয়সা লাগে? করাইতে কি লাগে? দোয়া করাইতে পয়সা লাগে না? কিছু মিলাদ, কিছু জিলাপি, কিছু আপনার আগরবাতি, কিছু গোলাপ জল, কিছু হুজুরের পয়সা, এটা বাজেট লাগে কি লাগে না? এই জন্য দোয়া করাটাও শরীয়তে আছে, দোয়া চাওয়াটাও শরীয়তে আছে। করানোটা, বিশেষ করে মুর্দা কেন্দ্রিক করানোটা হারাম, এই ব্যাপারে কোনো দ্বিমত কারোর নাই। দুনিয়ার বিষয়ও কথায় কথায় পদে পদে দোয়া করাইতে হবে, এই শিক্ষাও ইসলাম আমাদেরকে কোথাও দেয় নাই। এরপর প্রশ্ন হলো, আমাদের গ্রামের ছেলেদের খাতনা করালে অথবা বিয়ে অনুষ্ঠানে অনেকে বড় বড় ডেক নিয়ে এসে গান বাজনা বাজায়, এতে আশপাশে মানুষের অনেকের অসুবিধা হয়। এরূপ গান বাজানো শরীয়তের দৃষ্টিতে জায়েজ আছে কিনা দয়া করে একটু জানাবেন। এই অনাচার বাংলার ঘরে ঘরে, শহরে গ্রামে সব জায়গায় এই অনাচার আছে না নাই? আপনি বিয়ে করবেন, আপনার মনে অনেক রং লাগছে, আপনার মনে অনেক ফুর্তি আছে, বুঝলাম, আপনি সেজন্য গান শুনবেন, গাইবেন, আপনি নাচতে নাচতে লাফাইতে লাফাইতে আপনি ছাদেরতে পড়ে যান, আপনার ব্যাপার। কিন্তু আপনি গান শোনানোর জন্য, গান বাজানোর জন্য ডেক সেট এনে আর বড় বড় সাউন্ড বক্স এনে ধুমধাড়াক্কা আওয়াজ দিয়ে গোটা এলাকার মানুষকে গান শুনতে বাধ্য করতেছেন, এই কাজটা কি ভালো না খারাপ? খারাপ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমাদের দেশে সবচাইতে বর্বর, সবচাইতে বাজে কালচারের মধ্যে একটা হলো এটা, যে কোনোভাবে এই ধরনের হারাম জিনিস এটার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বাইরে আমার রাত অনেক হয়েছে, আরো চার পাঁচটা প্রশ্ন আছে, আমরা তাড়াতাড়ি দিয়ে শেষ করি। রমজানের রোজা রাখা অবস্থায় দিনে মাসিক হলে করণীয় কি? কোনো মেয়ে মানুষের রমজানের রোজা রাখা অবস্থায় মাসিক শুরু হয়ে গেছে, মাসিক আরম্ভ হয়ে গেছে দিনের বেলায়, দুপুরে বিকালে এরকম কোনো সময় বা সকালে যখনই হোক, সাথে সাথে তার ওই রোজা বাতিল হয়ে যাবে, শেষ। ওই রোজাটা রমজানের পরবর্তীতে আল্লাহ যখন তাকে সুস্থ করবেন তখন তিনি স্বাভাবিক অবস্থা রেখে দিবেন। আর এখন রোজা যেহেতু ভঙ্গ হয়ে গেছে, অন্যান্য মানুষের সামনে তিনি খাবেন না, কিন্তু তার রোজা ভঙ্গ হয়ে গেছে, অন্য সামনে এজন্য খাবেন না যে তাকে দেখে কেউ কুধারণা করতে পারে না জেনে যে রোজা রাখলো না, বা অন্য রোজাদারের লোভ হতে পারে, আরও নানা কারণে অন্য রোজাদারদের সামনে তিনি খাবেন না, কিন্তু তার রোজা ভঙ্গ হয়ে গেছে যদি দিনের বেলায় মাসিক শুরু হয়, রক্ত দেখা যায়।
মাজারের মধ্যে মানত করা জায়েজ আছে কিনা? ভাই, মানত করার জায়গা মাজার না, মাজারে মানত করা জায়েজ নাই। মানত হবে আল্লাহর নামে। মানত হবে কার নামে? আল্লাহর নামে। মাজারে যিনি শায়িত আছেন তিনি তো আল্লাহর গোলাম। আল্লাহর নামে যেটা করা যায় সেটা আল্লাহর গোলামের নামে করলে সেটার নাম শিরক। সেটার নাম কি? যেটা আল্লাহর নামে করতে হয় এটা আল্লাহর গোলামের নামে করলে কি? শিরক। অতএব এটা জায়েজ নাই, গুনাহের কথা। মাজারে যে মানত করেন আপনারা অনেকে, আমরা মানত করি আমাদের সমাজে, আল্লাহ মাফ করুক, যারা মাজারে মানত করেন তারা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করেন, এই টাকাটা মাজারে যে দিচ্ছেন এই টাকাটা কি কাজে ব্যয় হবে? কি কাজে ব্যয় হবে বলেন? মাজারে যে লোকটা শায়িত আছে উনি যদি কোনো আল্লাহর নেককার বান্দা ছিলেন এমন হয়, তাহলে টাকা দিলে কি হবে? টাকা দিলে ওই লোকের উপকার হবে কোনো? ধরেন তিনি আল্লাহর নেককার বান্দা, আল্লাহর নেককার বান্দাকে আপনি উপকার করতে চাইলেন, এই টাকা দিলে কি তার উপকারে আসবে? আসবে না। তাহলে কার উপকারে আসবে? ওই ওখানে বসে বসে যেগুলা হয়তো গাঞ্জা খায়, আর না হলে বসে বসে ওই অবসর সময় নষ্ট করে, কোনো কাজ করে না, বৈরাগী থাকে, সংসার করে না, ওরা বসে বসে ভাগযোগ করে খাবে। তাহলে তাদেরকে দিলে আপনি তো বরং সওয়াবের পরিবর্তে গুনাহ হওয়ার হবে, ঠিক না ভাই? ঠিক। এজন্য মাজারে মানত করা জায়েজ নাই, গুনাহের কথা। এই টাকা মাজারে নয়, বরং আপনি দান করার জন্য মানত করতে পারেন, আল্লাহ আমার এই কাজটা হলে আমি দান করব গরিব দুঃখীকে, গরিব দুঃখীকে দিয়ে দিবেন, মাজার টাজারে না। যদিও মানত না করে সাধারণভাবে দান করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানতের উপর নিরুৎসাহিত করেছেন, বিধায় মানত করবেন না। যদি করতে হয় কোনো মাজারে মানত করা জায়েজ নাই, মানত করার জায়গা মাজার নয়। আমি ফজরের সুন্নত পাই নাই, দেখি জামাত শুরু হয়ে গেছে, এখন আমি আগে সুন্নত পড়বো নাকি জামাতে শামিল হব? ফজর নামাজ যদি আপনি জামাতে সুন্নত যদি আপনি না পান, তাহলে সেক্ষেত্রে সুন্নতটা ফরজ নামাজের পরে সূর্য ওঠারও পনেরো বিশ মিনিট পরে পড়বেন, সেটা সবচেয়ে উত্তম। তবে ফজরের জামাত চলাকালীন সময়ে যদি আপনি দ্বিতীয় রাকাত পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে সেক্ষেত্রে হানাফি মাযহাব অনুযায়ী আপনি সুন্নত পড়ে শামিল হতে পারেন। সেক্ষেত্রেও মসজিদে যেখানে জামাত হচ্ছে একেবারে ঠিক ওখানে কাতারে কাতারের আশেপাশে দাঁড়াদাঁড়ি করা এটা অনুচিত, কারণ সেটা জামাতের শানের সাথে যায় না। যদি পড়তে হয় অনেক সালাফ থেকে বর্ণিত আছে, একটু বাইরে হয়তো বারান্দায় বা উপরে নিচে অন্য কোথাও পড়ে আপনি শামিল হলেন। তবে অনেক উলামায়ে কেরাম সেটাও নিষেধ করেছেন, কারণ হাদিসে আসছে ইযা উকিমাতিস সালাহ ফালা সালাতা ইল্লাল মাকতুবা, যখন নামাজের একামত শুরু হয় তখন ফরজ ছাড়া আর কোনো নামাজ পড়া জায়েজ নাই। যদিও ফজর নামাজের ব্যাপারে যে উলামায়ে কেরাম জায়েজ বলেছেন, সেটার বিশেষ কারণ হলো ফজরের সুন্নাতটা সবচাইতে গুরুত্বপূর্ণ সুন্নাহ, সেই কারণে যদি পড়তেও হয় এই মাসলাক অনুযায়ী মাযহাব অনুযায়ী, তারপরেও ওই যে একেবারে কাতারে অনেক মসজিদ দেখবেন যে কাতারে জামাত শুরু হয়ে গেছে, ওখানে এলোমেলোভাবে অনেকে সুন্নতের নামাজ পড়তেছে, চলাফেরাও অসুবিধা হয় এবং এটা জামাতের শানেরও খেলাফ হয়।
এরপরে প্রশ্ন হলো, বর্তমানে আমাদের দেশে শবে মেরাজকে কেন্দ্র করে একটি নির্দিষ্ট দিনে ইবাদত বন্দেগী করা হয়, এ সম্পর্কে শরীয়ত কি বলে? দেখুন, শবে মেরাজকে কেন্দ্র করে আমাদের সমাজে একটা বিশেষ রাতে রজব মাসের সাতাশ তারিখে ইবাদত বন্দেগী করে থাকেন। এ বিষয়ে আমরা বলেছি বিভিন্ন সময়ে, শবে মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে গুরুত্বপূর্ণ একটা রাত ছিল। মেরাজের ঘটনা ঘটেছে রাতের বেলায়, এটা ঠিক আছে, কিন্তু সেটা কোন তারিখে হয়েছে এ বিষয়ে হাদিসে সুস্পষ্টভাবে কোনো বর্ণনা নাই, সুস্পষ্টভাবে বিশুদ্ধভাবে কোনো বর্ণনা পাওয়া যায় না যে সাতাশ তারিখেই হয়েছে। বিভিন্ন বর্ণনা পাওয়া যায়, সেগুলো বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। হাদিসের মূলধারার যে কিতাবগুলো বুখারী, মুসলিম, আবু দাউদ এবং এরকম প্রসিদ্ধ যে কিতাবগুলো তিরমিজি ইত্যাদি, নাসাই, এই সমস্ত কোনো কিতাবেই এরকম কোনো হাদিস পাওয়া যায় না। মুহাদ্দিস মুহাক্কিকদের অনেকে কেউ সাতাশে রজবের কথা বলেছেন, কেউ রমজান মাসের কথা বলেছেন, কেউ রবিউল আউয়ালের কথা বলেছেন, কেউ জিলকদ মাসে বলেছেন। বিধায় এইটা কোন রাতে হয়েছে সেটাই হাদিস থেকে চূড়ান্তভাবে স্বীকৃত এবং প্রমাণিত নয়, বরং মতপার্থক্যপূর্ণ। আর দ্বিতীয় কথা হলো, এই রাতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম খোলাফা রাশেদা কেউ এই রাতকে কেন্দ্র করে বছরে একদিন উদযাপন করেছেন এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। অনেকে বলে, ভাই নামাজ রোজাই তো করবে, খারাপ কি করবে, আপনারা বাধা দেন কেন? ভাই নামাজ আপনি পড়েন, অন্যদিন নফল নামাজ করছেন এটাও করেন ভালো, কিন্তু এই রাতের জন্য আপনি বিশেষভাবে নামাজ রোজা করতেছেন, দিনের রোজা এবং রাতে নামাজ, অথচ হাদিসে সেটা নাই, তাহলে এটা নকল আমল। নকল আমল করলে সেটার নাম বেদাত, আর বেদাতের ঠিকানা কি হয়? জাহান্নাম হয়। ইসলামের নামে কিছু করবেন না যেটা ইসলামের নাই। আপনি নিজে থেকে নফল করতে চাচ্ছেন, অন্য সময় করেন, এ সময় করেন, সেটা আরেক জিনিস, কিন্তু দিনের ভিতরে নতুন কিছু বানালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাহুয়া রাদ, সে প্রত্যাখ্যানযোগ্য। বিধায় মন গড়া আমল করা থেকে।